নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি data aloo tarkari, খুব সহজ এবং সিম্পল রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলু দুটোকে এভাবে সাইজ করে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডাঁটা। ডাঁটার থেকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি যাতে ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটাকে তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে ভালোভাবে আলুটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। আলুটা হালকা ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ডাঁটা। ডাঁটাটাকেও ভালোভাবে তেল এবং আলুর সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ডাঁটাটাকেও 2-3 মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সবজি যে কাঁচা গন্ধটা আছে সেটা কেটে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ডাঁটার আলুটাকে আবারও একটু হালকা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ডাঁটার আলুটাকে 5 মিনিটের মতন ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডাঁটার আলুটা অনেকটাই নরম হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, এবার তুলে রাখবো। এরপর ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কার অল্প আদা বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টমেটো কোচানো। এরপর টমেটোটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটাকে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ডাঁটাটা, দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট ধরে ভালোভাবে ডাঁটার আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে ডাঁটা এবং আলুটাকে মশলার সাথে কষিয়ে নেবে ততটাই খেতে ভালো হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর দেখে নেব ডাঁটাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু আলুগুলোকে ভেঙে ভেঙে নেব। এভাবে আলুটাকে একটু ভেঙে ভেঙে নেব, তাতে একটু গেবি গেবিও হবে এবং খেতে খুবই ভালো লাগবে। এরকম গরমে সিম্পল এবং সহজ data aloo tarkari রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো হয়। রুটি এবং ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আজকের এই data aloo tarkari রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, SHARE করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।